Hello guys, welcome to my new blog. তো আজকে ভিডিওতে আমাদের ঘরে আজকে মানে বিরিয়ানি হয়েছে। আমার তো দাদা মানে আমার পিসির, সরি, মামির ছেলেরা আর মাসির ছেলেরা এসছে, তো করে ফেললো মা হচ্ছে বিরিয়ানি। এ দেখো, দাদাও একজন ব্লগার, তো তার চ্যানেলটা আমি পরে তোমাদের দেবো। সেও খুব মানে সে গ্রামে থাকে তো, মানে আমরা তো পূর্ব মেদিনীপুরে থাকি, তো ওখানে থাকে, তো ওখানকার কিছু ক্লিপস ও ব্লগে দেখায়। তো এখানে তো মাংস কষা বিরিয়ানি হয়েছে, আর এখন বাজে হচ্ছে 2টো। আমরা একটু পরে বেরিয়ে গেলাম হচ্ছে একটু কেনাকাটি করতে এসপ্ল্যানেড। ওখান মানে যাব, মানে দার্জিলিং যাবো তো, তো আমার একটা প্যান্ট, একটা জুতো, আর একটা হচ্ছে তোমার, একটা হচ্ছে আর একটা প্যান্ট কিনবো, ওটা পরে যাবো একদিন। আর দিদি কটা জামা কিনলো, একটা শার্ট কিনলাম, বাস। তো এই দেখো আমরা চার ভাই যাচ্ছি, চার ভাই। দিদি পিছন দিয়ে ব্লগ ট্লগ করছে। তো বর্ষাকালে আমাদের এখানে খুব জল মানে আমাদের গলিটায় না, এটা হচ্ছে অন্য একটা গলি যেখান দিয়ে আমরা যাচ্ছিলাম, তো ওখানে জল জমেছিল অল্প। তো দিদি ওই ক্লিপটা দেখালো তোমাদেরকে। তো আমরা তো এবারে অটো বসে পড়েছি, অটো করে চলে যাব মেট্রো স্টেশনে। ওখান দিয়ে মেট্রো ধরবো, ওখান দিয়ে মেট্রো ধরে যাবো হচ্ছে এসপ্ল্যানেড। তো কারা কারা এসপ্ল্যানেডে কেনাকাটি করো আর কারা কারা এই মানে কালীঘাটের ওখানে কেনাকাটি করো, প্লিজ কমেন্টে বলবে। তো এই তো আমরা এখন বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। অটো দিয়ে নেমে বেশিক্ষণ না, একদম কাছেই হচ্ছে মেট্রো স্টেশন। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের মেট্রো স্টেশন, এটা হচ্ছে কুদঘাট। কুদঘাট যারা চেনো প্লিজ কমেন্ট করবে। এটা হচ্ছে কুদঘাট মেট্রো স্টেশন। তো এখান দিয়ে যাচ্ছি। এই যে সামনে যে আকাশি কালারের জামাটা পরে আছে, এই দাদাটা হচ্ছে মানে যে ব্লগ করে, এর 47টা না 58টা সাবস্ক্রাইবার। তো আমরাও গ্রো করছি, আমরা একসঙ্গে শুরু করি। তো আমরা তো এই হেঁটে হেঁটে যাচ্ছি মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে এখন তো হচ্ছে অফিস টাইম, মানে অফিস টাইম মানে হচ্ছে কি, এবার লোক ফিরবে, তো হালকা হালকা ভিড় ছিল। তো এই দেখো আমাদের মেট্রো স্টেশনের গায়ে এইসব পাথর টাথর দিয়ে একটু অনেক ইয়ে করা আছে। আর এইপারে একটা কিছু একটা জলের কিছু একটা আছে, এখানে সব পার্কিং টার্কিং করা আছে। এই দেখো এটা হচ্ছে কোর্ট, সব পাথর দিয়ে, ছোট্ট ছোট্ট পাথর দিয়ে একদম নিখুঁতভাবে বানানো হয়েছে মেট্রো স্টেশনটাকে, মানে ওই ড্রয়িংটাকে। এটা হচ্ছে এটা ভিতরের দিকে মেট্রো স্টেশনেরটা, এটা হচ্ছে মেট্রো স্টেশনের ভিতরেরটা, এটা হচ্ছে হুগলি ব্রিজ বানিয়ে। তো দাঁড়ান, আমি এখন আপনাদের এই মেট্রো স্টেশনে ভিড়ে মানে যে লাইনটা পড়েছে ওটা দেখাই। মারাত্মক ভিড় হয়েছে এখন, আর এই ভিড়ের মধ্যে আমার দিদি গেছে লাইন দিতে, খুব প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখন আমরা ধীরে ধীরে এক্সেলেটার করে উঠে যাচ্ছি স্টেশনে।
এটা অ্যাকচুয়ালি একটা ব্রিজের উপরে, মানে মেট্রো যে ব্রিজ ওর মধ্যেই এই স্টেশনটা বানিয়েছে। তো ওখানেই আমরা এখন ধীরে ধীরে করে উঠে যাচ্ছি। এবার আমরা মেট্রো আসার জন্য একটু অপেক্ষা করব ততক্ষণ। এই দেখো আমার দাদা দিদি সবাই উঠছে ধীরে ধীরে করে। তো আমরা এখন যাচ্ছি। আর এই দেখো মেট্রো চলে এসেছিলো, তো আমরা উঠে পড়েছি। একজন মানে সিট পেয়ে গেছিলো, তো মানে এ সিট পেয়ে গেছিলো, তো বসে পড়লো এ। তো এখন চলে যাচ্ছি এসপ্ল্যানেড। এই দেখো এসপ্ল্যানেড সন্ধ্যেবেলার দৃশ্যটা শুধু দেখো। ওখান থেকে প্যান্ট কিনলাম। এবার যাচ্ছি হচ্ছে মানে প্ল্যান মানে সব কিছু কেনা হয়ে গেছে। এবার মানে মেট্রোর জন্য অপেক্ষা করছি। এবার ঘর যাব, মানে ঘরে যাব। 9টা 9:30 বেজে গেছে। আমাদের সব শপিং করেছি জুতো টুতো নিয়ে। দেখো এখানে মেট্রো চলে এসছে এদের। এবার ধীরে ধীরে আমাদেরও চলে আসবে। এদের মেট্রো চলে এসছে এখন। আর আজকে মেট্রোটা খুব ভিড়, কারণ অফিস টাইম, সব ঘরে আসছে। মেট্রোটা প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়। এবারে মেট্রোটা আসার একটু শুধু অপেক্ষা করছি। এ দেখো মেট্রো চলে এসছে আমাদের। এবার মেট্রোতে উঠবো, মেট্রোতে উঠবো বাস আর কি, মেট্রোতে উঠবো আর ঘরে যাব। তো আজকের জন্য এইটুখানি, কি ঘরে গিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye.